চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালের বিখ্যাত চিকিৎসকেরা এখন জলপাইগুড়িতেই। দুর্দান্ত চিকিৎসা পরিষেবা মিলবে নিজ শহরেই। আগামী এগারোই এপ্রিল জলপাইগুড়ির কোতোয়ালি থানার পাশে অর্কিড ডায়াগনস্টিকে উপস্থিত থাকবেন বিশিষ্ট অর্থোপেডিক ডক্টর রঞ্জিত রেড্ডি, যিনি যে কোনো রকম হাড়ের সমস্যা, ব্যথার চিকিৎসা করবেন। এবং আগামী পয়লা জুনে গ্যাস্ট্রোলজিস্ট হিসেবেই উপস্থিত থাকবেন ডক্টর আদিত্য শাহ। পেটের ব্যথা, গ্যাস্ট্রিক আলসার থেকে শুরু করে বুকে জ্বালা কিংবা হজমের সমস্যা, পেটের যাবতীয় সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন বিশিষ্ট এই চিকিৎসকের সঙ্গে। রোগীরা বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিতে অর্কিড ডায়াগনস্টিকে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর eight zero one six six nine nine zero nine three অথবা nine six one four eight two seven five two five.
নমস্কার, আমি শ্যামল দে, চেন্নাই অ্যাপোলো হসপিটালের পক্ষ থেকে। আপনারা জানেন, জলপাইগুড়ি কোতোয়ালি থানা মোড়স্থিত অর্কিড ডায়াগনস্টিকে প্রতি মাসেই গ্রেমসরোড চেন্নাই অ্যাপোলো হসপিটাল থেকে সরাসরি ডাক্তারবাবুরা এসে রোগী দেখছেন। আগামী এগারোই এপ্রিল শুক্রবার বিকেল চারটা থেকে রোগী দেখতে আসছেন M S orthopedic surgeon doctor Ranjit Reddy. যে সকল ব্যক্তিগণের হাঁটু বা কোমরের ব্যথা বা অর্থোপেডিক ব্যথা যন্ত্রণা সংক্রান্ত বা স্কোলিওসিস, যাদের মেরুদণ্ড বাঁকা যাদেরকে বলা হয়, যেটা মেরুদণ্ড সংক্রান্ত সমস্যা আছে, সরাসরি এসে আপনারা অর্কিড ডায়াগনস্টিকে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার বলে দিচ্ছি, eight zero one double six double nine zero nine three. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। ডাক্তারবাবু সরাসরি এসে রুগী দেখবেন।
কবে বসবে?
এগারোই এপ্রিল শুক্রবার বিকাল চারটা থেকে। তৎসঙ্গে আরেকটি খবর জানাই, জলপাইগুড়িতে হয়তো সর্বপ্রথম এমডি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আসছেন পয়লা জুন, জুন মাসের এক তারিখ গ্রেমসরোড চেন্নাই থেকে ডক্টর আদিত্য শাহ গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, উনিও এসে অর্কিড ডায়াগনস্টিকে সরাসরি রুগী দেখবেন। আপনারা অগ্রিম নাম নথিভুক্ত করতে পারেন eight zero one double six double nine zero nine three এই নাম্বারে।